আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকে এই গরুটার আমি হিসাব দেখাবো। এই আমার যে দুইটা গরু আছে, দুইটা গরুকে কত কেজি খাবার খাওয়াই এবং মাস শেষে কত টাকা খরচ হয় এবং মাস শেষে গরুটা থেকে কত টাকা আসতেছে। আপনারা যদি এই হিসাবটা না জানেন তাহলে তো গরু পাইলা লাভ নাই। দিন শেষে অনেকেই বলে থাকেন যে গরু পাইলে এখন বেশি লাভ নাই। এই হিসাবটা আজকে আপনাদেরকে দেখাবো। যারা নতুন খামার করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, সামনে খামার করবেন, ওনাদের জন্য এই হিসাবটা খুবই জরুরি দরকার। এবং যিনারা অলরেডি খামার শুরু করে দিছেন, ঠিক আছে, ওনাদের জন্য এই হিসাবটা ভালো করে জানার দরকার। আপনাদেরকে এটা এই গাবিগুলার, এই সারগুলার, গাবিগুলার না গাবিগুলার সেট তো ওই পাশে, এই সারগুলার খাবারের একটা মেনু দেখাইছিলাম। এই সারটা প্রায় তিনশো কেজি ওজন। এই সারটাকে নয় কেজি খাবার খাওয়াই বেশ কয়েকজন। এই আগের ভিডিওটা থেকে অনেকেই বেশ কমেন্ট করছেন, কমেন্ট করে বলছেন যে ভাই নয় কেজি খাবার খাওয়ান, তাহলে এটাতে কিরকম আর লাভ হবে। এই হিসাবটাই আজকে আপনাদেরকে দেখাবো, এদেরকে কি খাবার দেই এবং খাবারের খরচটা কত পড়ে এবং এই গরুটাতে কত টাকা আসতেছে। এই যে দুইটা গরু আছে, দুইটা গরুকে সমান খাবার দেই, ওইটাও প্রায় তিনশো কেজি, ওটা প্রায় তিনশো কেজি, এটা ফুললি ফুল তিনশো কেজি। খাবারের হিসাবটা আপনারা দেখেন প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা। আর একটা বিষয় আপনাদেরকে বলি খাবারের হিসাব দেওয়ার আগে, যিনারা খামার শুরু করতে যাইতেছেন, যিনারা খামার শুরু করতে চাইতেছেন, আমি মনে করি খুব দ্রুতই আপনারা খামার শুরু করে দিতে পারেন। গরুর ক্ষেত্রে গরু একটা বিষয়, এটা আপনি উদ্যোক্তা, যেমন আমাদের প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রীও এই গতকালকের একটা ভিডিওতে বলেছিল, ভিডিও বার্তায় বলেছিল যে আপনি চাকরি না করে উদ্যোক্তা হন। উদ্যোক্তার মধ্যে একটা সম্ভাবনাপূর্ণ বিজনেস হলো এই গরুর বিজনেস। যাই হোক, আপনি খামার যে শুরু করবেন তখন আপনি এই দুইটা কিংবা তিনটা গরু দিয়ে কিন্তু খামার শুরু করবেন। টাকা আছে বিদায় কিন্তু অনেকগুলা গরু নিয়ে যদি খামার শুরু করে দেন তাহলে হয়তো বা হিতে বিপরীত হইতে পারে। আপনি যত কম নিয়ে শুরু করবেন তত আপনার অভিজ্ঞতা বাড়বে, তত আপনার জ্ঞান বাড়বে। আপনি এই হিসাবগুলা, এই যে এখন যে হিসাবগুলা বলতেছি, এই হিসাবগুলা অনেকের কাছে মিথ্যা প্রমাণিত হইতে পারে, কিন্তু আপনি যখন সরজমিনে কাজ করবেন তখন আপনি এটার প্রুফ পেয়ে যাবেন। এটা যে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ, এটা আপনি তখন বুঝতে পারবেন। এই মুহূর্তে হয়তোবা আপনি নাও বুঝতে পারেন। এই গরুটাকে দিনে খাবার খাওয়ায় নয় কেজি, তিন কেজি কুড়া, চার কেজি ভুসি হইল সাত কেজি, খাদ্য এক কেজি আট কেজি, ভুট্টা এক কেজি নয় কেজি। তিন কেজি কুড়া আমাদের এখানে প্রতি তিন কেজি কুড়ার দাম পনেরো টাকা করে পঁয়তাল্লিশ টাকা। চার কেজি ভুসির দাম পঞ্চাশ টাকা করে দুইশো টাকা, এই দুইশো পঁয়তাল্লিশ টাকা। এক কেজি খাদ্যের দাম পঞ্চান্ন টাকা, এই হলো তিনশো টাকা। এক কেজি ভুট্টার দাম পঞ্চাশ টাকা, এখানে হয়ে গেল টোটাল সাড়ে তিনশো টাকা। দৈনিক এই গরুটা খাদ্য বাবদ সাড়ে তিনশো টাকা খাবার খায়। আনুষঙ্গিক আরো কিছু খরচ আছে, আনুষঙ্গিক আরো কিছু খরচ আছে যেটা ওই যে জিঙ্ক, লিভার টনিক, এভরিথিং, আরো কিছু খরচ আছে যেটা এখানে ইনক্লুড করি নাই, সংযুক্ত করি নাই। এইটার যে লাইভ ওজন মেজারমেন্ট, এটা লাইভ ওজন মেজারমেন্টে দেখা গেছে প্রতিদিনই প্রতিদিনই এগারোশো গ্রাম, মানে এক কেজি একশো গ্রাম মাংস বৃদ্ধি হয়। প্রতিদিনই এক কেজি একশো গ্রাম মাংস বৃদ্ধি হয়। আপনারা তো বর্তমানে জানেন মাংসর বাজার কিরকম। গরুর বাজার কম বেশি হইতে পারে, কিন্তু মাংসর বাজার আহামরি কম বেশি হয় না। এই ষাঁড় গরু মূলত মাংসের জন্য বিক্রি করা হয়। ষাঁড় গরু থেকে তো আর দুধ উৎপাদন হয় না, ষাঁড় গরু থেকে তার বাচ্চা বাইর হয় না। এটার মূল কাজ হলো তার মাংস উৎপাদন, মাংসের সাথে তার বাজারের হিসাব নিকাশ। এই গরুটাতে দৈনিক এগারোশো গ্রাম বৃদ্ধি হইতেছে, আর ওই গরুটা থেকে দৈনিক নয়শো পঞ্চাশ গ্রাম বৃদ্ধি হইতেছে। এখন যদি নয়শো পঞ্চাশ গ্রাম আর এগারোশো এগারোশো গ্রামটা যদি আমি অ্যাভারেজ করি, তাহলে হয়ে যাইতেছে প্রায় আপনার এক হাজার পঞ্চাশ গ্রাম। এক হাজার পঞ্চাশ গ্রাম যদি দৈনিক মাংস বৃদ্ধি হয় তিনশো পঞ্চাশ টাকা খরচ করে, তাহলে এই প্রশ্নের উত্তরটা আপনারাই কমেন্টে দেন যে কত টাকা দৈনিক কত টাকা লাভ হইতেছে। আবার এটা কিন্তু লাইভ ওজন, এক কেজি কিন্তু পুরা এক কেজি পঞ্চাশ গ্রামের কিন্তু মাংসর দর হিসাব করেন না, এখানে লাইভ ওজনের হিসাবে প্রায় এক কেজির এক কেজি মাংসের দাম আসবে সাড়ে সাতশো টাকার মতো। তাহলে যদি এখানে তিনশো পঞ্চাশ টাকার মতো খরচ হয়, তাহলে যদি ওইখানে সাতশো পঞ্চাশ টাকা হয়, তাহলে প্রতিদিনই তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার খাবার খাওয়ানোর ক্ষেত্রে প্রতিদিনই আপনার তিনশো টাকা করে থাইকা যাইতেছে। সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, সাড়ে সাতশো, দুঃখিত চারশো টাকা প্রতিদিনই চারশো টাকা করে থাকতেছে প্রতি এক গরুর পিছনে, প্রতি এক গরুর জন্য। আবার সব গরু যে এগারোশো গ্রাম বৃদ্ধি পাবে ওইরকম না, এটা সাতশো গ্রাম থেকে, প্রতিটা গরু সাতশো গ্রাম থেকে এগারোশো গ্রাম পর্যন্ত বৃদ্ধি হয়। এখন আপনাদের বুঝা কিনতে হবে, গরু কেনার পূর্বে আপনাদের বুঝা কিনতে হবে কি কি দেখে গরু কিনবেন। এরকম একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওটা দেখে নেবেন। যদি আপনারা গরু বুঝে কিনতে পারেন তাহলে এগারোশো গ্রাম পর্যন্ত আপনার গরুটাও বৃদ্ধি পাবে। যদি সাতশো গ্রামও বৃদ্ধি হয়, যদি সাতশো গ্রামও বৃদ্ধি হয়, আপনারা যদি বুঝে কিনতে না পারেন, যদি সাতশো গ্রামও বৃদ্ধি হয়, সেই ক্ষেত্রে সাতশো গ্রাম লাইভ ওজনে হয়তো বা সেটা প্রায় পাঁচশো গ্রামের মতো মাংস পাওয়া যাবে। পাঁচশো গ্রাম মাংস যদি থাকে, বর্তমান বাজারে পাঁচশো গ্রাম মাংসের দাম হবে আহ পাঁচশো গ্রাম সাতশো গ্রাম তো লাইভ ওজন, তার বুড়ি চামড়া টামড়া সব সহ। তো এখান থেকে যদি আমি কিছুটা ছেড়ে দেই তাহলে পাঁচশো গ্রামের মতো টিকবে। পাঁচশো গ্রাম মাংসের বর্তমান বাজার কত ভাই? বর্তমান বাজারে মাংসের দাম
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, তাহলে চারশো টাকা। তো চারশো টাকা যদি হয়, সেই ক্ষেত্রে আপনি ওই যে কেনার সময় যদি আপনি বুঝে না কিনতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ওই যে হাফ কেজি মাংসের দাম থাকবে চারশো টাকা, আপনি খাওয়াবেন সাড়ে তিনশো টাকা, প্রতিদিনই পঞ্চাশ টাকা থাকবে। তাহলে সেই ক্ষেত্রে প্রতিদিন পঞ্চাশ টাকা থাকলে খুব একটা বেশি বেনিফিট হবে না, তবে লসও হবে না। খুব একটা বেনিফিট হবে না, তবে লসও হবে না। সেই জন্য আপনারা কেনার সময় বুঝে কিনবেন। তাহলে কি হবে, এই যে যখন এগারোশো গ্রাম আপনার হোয়াইট গ্রেন হবে, এগারোশো গ্রাম যখন প্রতিদিনই মাংস বাড়বে, তাহলে প্রতিদিনই তার এখান থেকে মাংস আসবে প্রায় আটশো টাকার, প্রায় সাতশো থেকে আটশো টাকার। সাতশো টাকারও যদি আসে কিংবা সাড়ে সাতশো টাকার মধ্যে যদি আসে, তাহলে যে পরিমাণ খাবার খাওয়াবেন তার দ্বিগুণ টাকা আপনি এটা থেকে রিটার্ন পাবেন। প্রিয় গুরুপ্রেমিক ভাইজানেরা, আমি এইটার যে খাবারের যে লিস্টটা আছে এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। হ্যাঁ, আর প্রিয় গুরুপ্রেমিক ভাইজানেরা, এইখানে বেশ কয়েকজন, যেই কয়েকজন ভাই বলছিলেন যে ভাই আপনার খাবারের হিসাবটা ভুল আছে, আরো কম খাওয়াইতে হবে। না ভাই, আপনি যত বেশি কম খাওয়াবেন, হ্যাঁ আপনি চাইলেই তো একটা গরুকে কম খাবার দিলে হচ্ছে না। পরিসংখ্যানে দেখা গেছে পরিসংখ্যানে দেখা গেছে যে প্রতি একশো কেজির জন্য প্রতি একশো কেজির জন্য দুই থেকে তিন কেজি খাবার দিতে হবে। এখন আপনি যদি দুই কেজি খাবার দেন তাহলে দুই কেজির অনুযায়ী মাংস বৃদ্ধি পাবে। আপনি যদি প্রতি একশো কেজির জন্য তিন কেজি খাবার দেন তাহলে তিন কেজি তিন কেজি আপনার হলো এই তিন কেজির হিসাবে মাংস বৃদ্ধি পাবে। আপনি এখন এই প্রজেক্টের হিসাব কি, এখন গরু মোটা তাজার ক্ষেত্রে প্রজেক্টের হিসাব খুবই শর্ট টাইমের প্রজেক্ট। আপনি এখানে যদি খাবার সেই এই গ্রামের মানুষের মতো যে তিন বছর গরু লালন পালন করবেন, একটা ষাঁড় গরু তিন বছর লালন পালন করবেন, তাহলে তো আর হিসাব মিললো না। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এত হিসাব নিকাশ দিয়ে আপনাকে এত আপনার এত ইউটিউব ইউটিউব দেখে লাভ নাই রে ভাই, ঠিক আছে? তাহলে আপনি ওইভাবে এক কেজি দুই কেজি হাফ কেজি খাওয়াইতে থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি খুব দ্রুত আপনি যদি খুব দ্রুত মাংস উৎপাদন করতে চান তাহলে প্রতি একশো কেজির জন্য গরুর একশো কেজি ওজনের জন্য তিন কেজি খাবার দিবেন। যেরকম আমি দিচ্ছি তিনশো কেজির জন্য নয় কেজি। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকের বিষয়টা এই পর্যন্তই। ভালো থাকবেন এবং যদি মনে হয় যে এই ভিডিওগুলো থেকে আপনি বিন্দু পরিমাণও প্রাথমিক ধারণা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব এবং চেষ্টা করি কন্টিনিউ আপনাদেরকে ভালো কিছু জানানোর জন্য, যাতে আপনাদের উপকার হয়। আপনাদের যদি উপকার হয় তাহলেই আমি সার্থক, আমি কৃতকার্য কিংবা আমি ধন্য। কারণ হলো আমি যতটুকু জানি অতটুকু আপনাদেরকে জানাইতে পারছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।